মাথা ঢুকাইলো, মাথা নত করে ঢুকলো। সে প্রথমে মাথা ঢুকাইলো না, তার ভিতরে একটা অহংকার চলে আসলো। মাটি দিয়ে বানাইছে আদম, তাকে আমি সেজদা করব। সে পট করে পা ঢুকে দিল। সে মাথা নত করে ঢুকবে না, সে পা ঢুকাইয়া এভাবে ঢুকবে, মাথা নত করবে না। হুকুমটা ছিল কিন্তু আল্লাহ। পা ঢুকাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিলেন। আল্লাহ পাক একটা গজব দিলেন। গজব দেওয়ার পরে যে ফেরেশতারা সেজদা করে দাঁড়াইল, ও গজব দেখে তারা আবার সেজদা করলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যাতে তাদেরকে গজব না দেয়, আরেকটা সেজদা করলো। প্রথম আদমকে সেজদা দিয়ে দাঁড়াইলো, গজব দেখে আবার আরেকটা সেজদা করলো। তারা সেজদা করলো দুইটা। কয়টা? তারা দুইটা। ভাইরা আমার, এখন কথার প্রসঙ্গে আসা লম্বা হয়ে যায়। আমরা এক রাকাত নামাজের ভিতরে রুকু কয়টা, সেজদা কয়টা? একটা রুকু, দুইটা সেজদা। এক রাকাত নামাজের ভিতরে রুকু কয়টা? একটা, সেজদা দুইটা। দেখেন কোথা থেকে আসছে। কেউ যদি প্রশ্ন করে, আমরা তো মুসলমান, আমরা যে মুসলমান হইছি, কিছু কিছু মুসলমান আছে আমাদের চাইতে মানে উপজাতিরা ভালা জানে। আমি দেখছি, ঠেকাই লিছে, অনেক মুসলমান ঠেকাই লিছে। এখন কেউ যদি প্রশ্ন করে যে তোমরা যে নামাজ পড়ো, এক রাকাত নামাজের ভিতরে রুকু কয়টা, সেজদা কয়টা, উত্তর দেওয়ান লাগবো নি? তো অনেক পাইতো না। জিজ্ঞেস করেন তোমরা করতে গেছে গো ভাই, আমি তো জানি না। তা আন্তাজিনই পড়েন। আমি অন্য অন্য ভাইরে জিজ্ঞেস করছি, কিছুদিন আগে রথ পূজা গেছে না, আমি অন্য ধর্মকে খাটো করে কথা বলি নাই। তো এরা জিজ্ঞেস করলাম, তোমরা যে এটা টানছো, এটা কেন টানো, এটা কী কারণে? কয় ভাই জানি না। কয় এমনি বাপ দাদারা টানি আইছে, আমরা টানি। কী কারণে টানি এটা হে জানে না। তা আমরা মুসলমানের ভিতরে কিছু লোক আছে, আপনি জিজ্ঞেস করে পাঁচটা কলিমা জিজ্ঞেস করে ও বলতে পারবে না। আমার এটা আইডিয়া আছে, বাস্তব থেকে বলি। আমি তো আপনারা জানেন কারাগারে যাই, তো আসামিরা যখন আসে, তারা যখন বসে দুই চারটা কথা যখন বলি, তা আমি একদিন কমপক্ষে 30 থেকে 35 থেকে 40 জন।